সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো মাটির থালাতে রুই ধনিয়া ভাপা। প্রথমে আমি মাটির থালার উপরে কলা পাতা সাজিয়ে তার উপরে মাছগুলোকে ভালো করে ধুয়ে সাজিয়ে নেব। আর মিক্সির বাটির মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন এটাকে ভালো করে পেস্ট করে নেব। তারপরে মাছের মধ্যে ওই মশলা পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে নুন, হলুদ, টক দই, পাতিলেবুর রস আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে দেবো মাছগুলোকে। আর প্রত্যেকটা মাছের উপরে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে এবার আমি ঢাকা দিয়ে ওভেনের মধ্যে বসিয়ে দেব। এবার ওভেনে ওটা হতে থাকবে। কিছুক্ষণ পর আমি মাঝখানে একবার ঢাকাটাকে সরিয়ে নিয়ে মাছটাকে একবার উল্টে দেব। তারপরে আবার কিছু ঢাকা দিয়ে রাখবো। তারপরে কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে সরিয়ে দেখে নেব যে হ্যাঁ, মাছটা ভাজা ভাজা মানে হয়ে গেছে, নরম হয়ে গেছে। তাহলেই তৈরি হয়ে যাবে আমার রুই ভাপা, মাটির থালাতে রুই ভাপা।